হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আসতে পারিনি, এখন বেলা 10টা বাজে। যে ছেলেকে সকালে খাওয়া দাওয়া করে ছেলে ঘুমিয়ে গেছিলো, যে ছেলে এখন ঘুম থেকে উঠেছে। এই যে দেখো, মুখে লাল করে মুছে দিচ্ছি। ছেলে ঘুম থেকে উঠলে তোমাদের তো আগে একটা ভিডিও দিয়েছি, ছেলে ঘুম থেকে উঠলে কেমন মুচড়ে মুচড়ে হাত পা বাঁকিয়ে টাঁকিয়ে ওঠে, তোমরা দেখেছো। আর দেখো আমি হলাচ্ছি যাতে ছেলে হাসে, আর যে মুখটা ভালোভাবে যে হাসিটা দেখতে পাওয়া যায় তার জন্য ক্যামেরাটা একদম ছেলের মুখের কাছে নিয়ে এলাম। এরপর ছেলে এই যে ঘুম থেকে উঠেছে, এরপর ছেলের চুল কাটা হবে। ছেলেকে চুল কাটানোর পর স্নান করানো হবে। দেখো আমি বসে বসে ছেলের সঙ্গে একটু গেল করছিলাম, কারণ কি বলতো, ছেলে মুখটা একটু ঠিক করছে, কারণ ঘুম থেকে উঠলে মুখটা ঠিক থাকে না, কান্নাকাটি করে, তার জন্য ছেলেকে একটু দেখো কতক্ষণ ছেলেকে ঝাঁকানোর পরে যে ছেলে হাসছে, দেখেছ? একদম সব দাঁত বের করে দিয়ে হাসছে, কি সুন্দর লাগছে বলো তো। দেখো ছেলে হাসছে। এরপর ছেলেকে এই দেখো, দেখেছো হাসিটা দেখেছো? সত্যি দুঃখ কষ্ট যা থাকুক না কেন ছেলের হাসি দেখলে না সব দুঃখ কষ্ট একদম চলে যায়, সত্যি বলছি। যত রাগ থাকুক যাই থাকুক কেন না, সব দুঃখ কষ্ট চলে যায়। দেখো এই যে ছেলেকে, এরপর এই যে আমার মুখটা দেখছো, দেখো সত্যি বন্ধ হচ্ছিল না, তার জন্য আমার মুখটা দেখা যাচ্ছে। এরপর দেখো এই যে ছেলেকে কোলে নিয়েছি, ছেলেকে যে কোলে নিয়েছি, ছেলেকে এবার চুল কাটতে, চুলগুলো দেখেছো? এই চুল অবস্থায় কেমন লাগছে? এখনও চুলগুলো কাটা হয়নি। এই চুল কত চুল হয়েছে দেখেছো? পুরো মাথা যেন বসা হয়ে গেছে। দেখো চুল কাটা অবস্থায় কেমন লাগছে, এরপর চুল কাটার পর কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানিও। এখন কেমন লাগছে, যেন একদম এক পা এক এক একদমই বাঁশ ঝাড় মতন চুল হয়েছে, দেখেছো? এখন কেমন লাগছে, এরপর কেমন লাগবে তোমরা কমেন্ট করে একটু জানিও আমাকে। এই দেখো ছেলে কেমন কান্নাকাটি করছে, দেখো যে চুল কাটানো হয়ে গেছে, ছেলেকে স্নানও করিয়ে দিয়েছে, আমারও স্নান করানো হয়ে গেছে। আর চুলটা কি বলতো, এই যে পেছনের দিকে মাথাটা যেমন কুচকে কুচকে থাকে। আর চুল কাটার কি সমস্যা হয়েছে বলতো, কারেন্টের যে মেশিন সেটাতে হচ্ছে ছেলের চুল কাটা হয়, সেটা চার্জে দিয়েছিলাম, সকাল থেকে চার্জে দিয়েছিলাম, তার চুল কাটতে কাটতে বন্ধ, তার জন্য ছেলের চুলটা ঠিকঠাক মতন আজকে কাটানো, কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে চারদিকে, দেখেছো? ঠিক মতন চুলটা কাটা হয়নি, চারদিকে যেন এবড়ো খেবড়ো হয়ে গেছে। তখন চুল ছিল কেমন লাগছিল, আর এখন চুল কাটা গেছে কেমন লাগছে। মুখটা এইটুকু লাগছে, মাথাটাও এইটুকু লাগছে, দেখো তোমরা। আর জানো তো তোমরা ছেলে ঘাড় ধরতে পারে না, তার জন্য আমি মাথাটা ধরে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ছেলের মুখ টুকগুলো দেখো, দেখো মুখ টুকগুলো লাল হয়ে গেছে, আবার মনে হয় ঘা হয়ে গেছে, জিপটিগুলো ঘা হয়েছে, একদম মুখ থেকে লালা পড়ে যাচ্ছে। দেখো আমি একটু আদর করে দিলাম। আর চুলটা ঠিকঠাক মতন কাটা হয়নি, পরে আবার হলে চুল কাটা হবে ঠিকঠাক করে। এরপর দেখো, এরপর পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলবো।
হ্যালো বন্ধুরা, তখন তোমরা দেখেছিলে যে ছেলে স্নান করানো হয়ে গেছে, চুল কাটা হয়ে গেছে, তোমরা দেখেছিলে। আর কি বলো তো, চুল কাটা হয়ে গেছে। চুল কাটার আগে তোমরা কেমন দেখেছিলে, চুল কাটার পরে কেমন দেখছো, কোনটাতে ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপর তোমাদের সামনে আসতে পারিনি। ছেলেকে খাওয়ানো হওয়ার পর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে এখন ঘুমাচ্ছে। তাই ভাবলাম যে আমি চলে আসি একটু তোমাদের সঙ্গে কথা বলার জন্য। জানো তো ছেলে ঘুম থেকে ওঠার পর কান্নাকাটি করে, কেমন করে চিৎকার করে, তোমরা তো তার আগের ব্লগগুলোতে দেখেছো বা লাইভগুলোতে দেখেছো, সেটা বুঝতে পারবে। আর একটা কথা তোমাদেরকে বলি, এখন কি বলতো, প্রত্যেকটা মেয়ের মাথার চুল উঠে যাচ্ছে, চুল উঠে পুরো টাক পড়ে যাচ্ছে। আমারও দেখতে পাচ্ছ কতটা চুল উঠে গেছিলো, এই যে এখন অনেকটা চুল হয়েছে। এখন মেয়েদের এটাই সমস্যা। আর কি বলতো, বর্ষাকালে তো বর্ষাকালে স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য মাথায় যদি জল পড়ে যায় সেটা শুকতে একটু দেরি হয়, তার জন্য মাথা অনেকের চুল উঠে যায়। বর্ষাকালও এমন একটা ওয়েদার বর্ষাকালে যে মাথার চুল উঠে যায়। আমারও সেই একই সমস্যা, আমার বোনেরও চুল উঠে যাচ্ছে, মারও চুল উঠে যাচ্ছে। তার জন্য আমি ইউটিউব বলো, ফ্লিপকার্ট বলো বা ফেসবুক বলো, যেখানে খুলি না কেন, এই যে আলপস, এই যে অক্ষরগুলো কেন উল্টো উল্টো আসছে না, আলপস গুডনেসের রোজমেরি ওয়াটারটা সব জায়গায় দেখতে পাই। দেখতে সবাই যে রিভিউ দিচ্ছে যে এই রোজমেরি ওয়াটারটা খুব ভালো, চুল গজাতে সাহায্য করে। প্রায় দেখি সবাই যারা বড় বড় ইউটিউবার তারা অ্যাড দিচ্ছে, বা যারা হচ্ছে কিছু পরিচালনা করছে, বা যারা বড় বড় ইউটিউবার বা বড় বড় যারা নায়িকা তারা অ্যাড দিচ্ছে। তার জন্য আমি ভাবলাম আমিও একটা নিয়ে দেখি, ট্রাই করে দেখি। তার জন্য আমি ফ্লিপকার্ট থেকে এই যে আলপস গুডনেসের রোজমেরি ওয়াটারটা একটা অর্ডার করলাম। অর্ডার করার পর আমি এখন নিচ্ছি, দেখো অনেকটা প্রায় শেষের মাথায় হয়ে এসছে। দেখো আমি নিচ্ছি, বোন নিচ্ছে, প্রায় শেষের মাথায় হয়ে এসছে। কি বলতো, এটা নেওয়ার ফলে কি হচ্ছে, চুল ওঠা একটু কমেছে। আমি তো অল্প কয়েকদিন হলো নিচ্ছি, চুল উঠে একটু কমেছে আর মনে হচ্ছে যেন চুল গজিয়েছে বলে। যারা এটা নিতে চাও তারা তাড়াতাড়ি করে ফ্লিপকার্টে গিয়ে তোমরা অর্ডার করতে পারো, ভালো। কি বলতো, রোজমেরি ওয়াটারটা পুরো জলের মতন, কিছু তেলও নয় কিছু নয়। প্রতিদিন রাতে শোয়ার সময় স্প্রে করতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা মুখটা, স্প্রে করতে হবে। স্প্রে করলে সুন্দর মাথায় জলের মতো, রোজমেরি ওয়াটার জল, এটা তেল নয়, জলের মতন। আমি ব্যবহার করছি, মোটামুটি ভালো। তোমাদের যাদের চুলের সমস্যা, চুল পড়ে যাচ্ছে, তোমরা এটা কিনে ব্যবহার করতে পারো। আমার মোটামুটি কিছুটা আমি সাফল্য পেয়েছি। চুল ওঠাটাও আমার একটু কমেছে, আজ মনে হচ্ছে চুল গজিয়েছে বলে। এর মধ্যে ব্যবহার করি, আমিও ব্যবহার করছি। তোমাদের যাতে চুলের সমস্যা হচ্ছে তারাও নিয়ে নিয়ে তোমরা ব্যবহার করতে পারো, এইটুকু আমার বলা, আর কিছু বলবো না। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে আমি সামনের দিকে ছেলেকে নিয়ে এগিয়ে যেতে পারবো না। আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, বাই বাই।